ইতিহাস পড়লে দেখবেন, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বাজান তিনি বয়ানের সময় বলতেন যে আমি ফজলুল করিম দুনিয়া থেকে বিদায় নিয়ে আমি কবরে যাওয়ার পরে তোমরা যদি ফুলের মালা একটার পর একটা গাইথা আমার কবর ভরিয়ে রাখো, আর আমার মালিক যদি আমাকে মাফ না করে, ওই ফুলের মালা আমার কিছু আসে যায় না। আর যদি জুতার মালা একটার পর একটা গাইথা তোমরা যদি আমার কবর ভরিয়ে রাখো, আর আমার মালিক যদি আমাকে কবরে মাফ করিয়া দেয়, ওই জুতার মালা আমার কিছু আসে যায় না। আল্লাহ, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একদিন বয়ান করতে করতে বলতেছেন, এ দুনিয়ার মানুষ, আমি মনে একটা কুকুরের চেয়েও খারাপ হয়ে গেলাম। হুজুর, আপনি কুকুরের চেয়ে কিভাবে খারাপ হইলেন? আমরা অনেকে বাড়িতে কুকুর পালি, কুকুরকে আমরা কোনো ভালো জিনিসের ভাগ দেই না, হাড্ডি কাটা বাহিরে ফেলাই, কুকুর খাইয়ে তার জীবনকে বাঁচায়। ওদিকে মালিক রাত্রে ঘুমাইয়া যায়, কুকুর কিন্তু ঘুমায় না, সারা রাত্রে মালিকের বাড়ি পাহারা দেয়। ভোরবেলার একটা কুকুরের চক্ষু লাল হইয়া যায়। ওই সময় যদি মালিক কুকুরকে মারে, উচিত ছিল কুকুর মালিককে কামড় দেওয়া, এ নামক হারাম, আমি তোর কোনো ভালো জিনিসের ভাগ নেই নাই। আর হাড্ডি কাটা বাহিরে ফেলাইছ, আমি খাই আমার জীবনকে বাঁচাইলাম। সারা রাত তুই নাকটাই না ঘুমাইলি, আমি সারা রাত তোর বাড়ি পাহারা দিলাম, তোর যেন কোনো ক্ষতি না হয়। বাজান, লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? আল্লাহু আকবার। তাকে জিজ্ঞেস করেন যে আপনি আমার মালিকের স্মরণ, এত জিকির, এত স্মরণ কিভাবে করলেন, কিভাবে শিখলেন, কার থেকে শিখলেন? তিনি বলেন, আমি কুকুর থেকে শিখছি। কুকুরকে আমরা কোনো ভালো জিনিসের ভাগ দেই না, কুকুরকে আমরা অবহেলা করি, অনেক সময় মারি, ঘর থেকে তাড়াইয়া দেই, আর এই পিটাইয়া তাড়াইয়া বাড়ি থেকে বের করে দেই। কিন্তু কুকুরকে যত মারো, যত খাবার না দাও, ভালো মন্দ সবসময় মালিকের পাশে এসে বসে থাকে, করুণ দৃষ্টিতে তাকাইয়া থাকে, ও মালিককে ভুলতে পারে না। অনেক সময় মালিককে বাঁচাবার জন্য সমুদ্রের পর্যন্ত লাফ দেয়, নিজের জীবনের কোনো খেয়াল করে না। কুকুর থেকে শিখছি মালিককে কিভাবে দাসত্ব স্বীকার করতে হয়। বাজান, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে কুকুরকে যখন মারে, কুকুর কামড় তো দেওয়া দূরের কথা, লেজ পেটের নিচে ঢুকায়, কান দুইটা নিচের দিকে নামায়, চেহারা একটু মাথা কাইত কইরা চক্ষু দুইটা বুজু বুজু মালিকের দিকে করুণ দৃষ্টিতে তাকায়, তাকাইয়া করুণ সুরে ঘেউ ঘেউ করে ডাকে। মনে হয় যেন কুকুর বলতেছে, মালিক, তুমি আমাকে মাইরো না, তুমি আমাকে মাফ করে দাও। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওরে দুনিয়ার মানুষ, আজকে কুকুরটায় মালিক চিনল, আর তোমার আমার সৃষ্টিকর্তা আমার মালিককে চিনলাম না। আমার মালিকের কত দয়া, কত মায়া। আমার মালিক তোমাকে আশরাফুল মাখলুকাত, আমাকে আশরাফুল মাখলুকাত বানাইলেন, আবার মুসলমানের ঘরে জন্মদান করাইলেন। আজকে তুমি আর আমি দুনিয়ার ভিতরে পরিচয় দেব আব্দুল করিম, আমি রেজাউল করিম, আমি রহিমা খাতুন। আরে, আজকে মালিককে তুমি আর আমি চিনলাম না। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি মনে হয় একটা কুকুরের চেয়েও খারাপ হয়ে গেলাম। বাজান, নিজেকে নিজে কিভাবে ছোট মনে করছিলেন। আর বর্তমানে এক শ্রেণী দেখা যায়, আলেম হইয়া, পীর হইয়া, মুফতি হইয়া, মুহাদ্দিস হইয়া, ইমাম হইয়া, একটু সভাপতি সেক্রেটারি হইয়া, তেমন অনেক মুজাহিদের ব্যাপারে শোনা যায়, আমি পুরান মুজাহিদ, আমি অনেক আগে চরমোনাইয়ের মুরিদ। হ্যাঁ, মাতুব্বরি।